তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকেও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো আশা করি পুরো ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো আজ দেখো মাছ নিয়ে এসেছি, কত মাছ নিয়ে এসেছে। তো হাজব্যান্ডকে যতই বলি যে অল্প অল্প মাছ নিয়ে এসো, কিন্তু ও অল্প মাছ কোনো দিনই নিয়ে আসে না, একদমই মানে পরিমাণে বেশি মাছ নিয়ে আসে। দুজন মানুষের এই মাছটা মানে কত, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতগুলো মাছ। তো মাছ নিয়ে এসেছে যখন, রান্না তো আমাকে করতেই হবে, আর একটু বেশি বেশি করেই খেতে হবে, কারণ এত মাছ বেশি বেশি করে না খেলে শেষ হবে না, এরকম একটা ব্যাপার। তো তার জন্য দেখো নুন হলুদটা মাখিয়ে নিচ্ছে মাছের মধ্যে। তো হাজব্যান্ড মাছগুলো ধুয়ে দিয়েছে, আমি ধুইনি, ও ধুয়ে দিয়েছে। আর নুন হলুদটা আমি মাখিয়ে দিচ্ছি, আর নুন হলুদটা কিন্তু হাজব্যান্ডই দিয়ে দিল। তো আমি এখন মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি তেলের কড়াই বসিয়ে দিয়েছি, তেলের কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেলের কড়াই গরম হয়ে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো। তো ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি তার জন্য দেখো। তো দেখো তেলের কড়াই তেল হয়ে গেছে, মাছ আমি ছেড়ে দিচ্ছি। তো এইভাবেই মাছগুলো ভেজে নিই। আর অনেকটা বেলা হয়েছে, এটা না ও একটু ওই বারোটার পরে এসছে মাছ নিয়ে, তো লাঞ্চের আগে। তো অনেক তাড়াতাড়ি করছি, তার জন্য কি বলতো অল্প করে মাছ ভেজে নিয়ে অল্প করে মাছের ঝোল করে আগে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আলু দিয়ে আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি পাতলা করে। তো এখন আমরা তাড়াতাড়ি করে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নেব, দুপুরের লাঞ্চ করে নেব। তারপর আবার বাকি মাছগুলো ভেজে রেখে দেবো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বাকি মাছগুলো সমস্তটা ভেজে নিচ্ছি। লাস্টে এখন মাথাগুলো ভাজছি, মাথা দুই পিস ভেজে নিচ্ছি। তো মাথা ভেজে নিয়ে তারপর আবার রেখে দেবো। আর বিকেলবেলা দেখো আজকে একটু কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি, কারণ হাজব্যান্ড আজকে বাড়িতে আছে। তো ভাবলাম চলো আজকে একটু কড়াইশুঁটির কচুরি বানাই। তো তার জন্য আজকে কড়াইশুঁটির কচুরি বানানো চলছে। তো হয়ে গেছে মাখা, তারপরে পুর বানানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কচুরিগুলো বেলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কয়েকটা মাত্র করেছি দুজনের জন্য, তো এ কটাই এনাফ। তো এখন আমি বেলে নিচ্ছি কড়াইশুঁটির কচুরিগুলো। তো এই যে হয়ে গেছে অনেক কটাই, মানে অর্ধেক কটা মতো হয়ে গেছে বেলা, আর অর্ধেক কটা মতো বেলে নিচ্ছি। তো ওদিকে বেলা হয়ে গেছে, তারপরে দেখো কড়াইশুঁটির কচুরিগুলো ভেজেও নিচ্ছি। আর কচুরির সাইজটা তোমরা শুধু দেখো, একদম বড় বড় করেছি, কারণ ছোট ছোট করলে অনেকগুলো হবে, অনেকগুলো করতে অনেকটা দেরি হয়ে যাবে। তার জন্য দেখতেই পাচ্ছ তোমরা কত বড় সাইজ হয়েছে কড়াইশুঁটির কচুরিগুলো, অনেক বড় বড় সাইজ করেছি।
যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। আর পরিমাণে অনেকটাই তেল দেওয়া হয়েছে, তাতে কি বলতো মানে হয়ে যাচ্ছে, বড় বড় কচুরি হলেও কোনো অসুবিধা নেই। আর আর কি বলতো, আমি না যে কোনো জিনিস একটু বেশি করে তেল দিয়েই ভাজি, অল্প তেল দিয়ে কিন্তু আমি ভাজি না। কারণ যাই করি না কেন বেশি করে তেল দিয়ে তাড়াতাড়ি করে বেশি বেশি করে ভেজে নিই, আমি এরকম করেই মানে চেষ্টা করি ভাজার। আর সাইজগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে এত বড় বড় সাইজ হয়েছে, এই যে একটা মাত্র হয়েছে। এবার দুটো মানে এটা এটা দুটো নম্বর চলছে, তো এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিচ্ছে। আর সাইজটা শুধু তোমরা দেখে নাও ভালো করে, মানে একদম রুটি যেমন হয় সেই রকমই প্রায় একরকম হয়ে গেছে, রুটির সাইজ হয়ে গেছে এরকম বড় বড় কচুরিগুলো বানিয়েছি, কারণ ছোট ছোট করলে অনেক সময় লাগবে, অনেক দেরি হবে তার জন্য। আর এই কড়াইশুঁটির কচুরি খেতে আমার খুবই ভালো লাগে। আর দেখেছো কড়াইশুঁটির কচুরিগুলো না একটু মানে এই যে এখানটা না কীরকম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, তাতে কি বলতো তেল ঢুকে যায়, কিন্তু কি আর করা যাবে। কড়াইশুঁটির যে পুরটা আমি বানিয়েছি ওটা না একদম মিহি মতো হয়নি, একটু গোটা গোটা রয়ে গেছে, তার জন্য ওরকম হয়ে যাচ্ছে। তো কি আর করা যাবে, যেমন হয়েছে তেমনই খাবো। আর ঠিকই আছে, ভালোই হয়েছে। তো ভেবেছিলাম অনেকটা করে তেল ঢুকে যাবে, তেল ঢুকে যায়নি, তোমরা দেখতেই পাচ্ছ কড়াইয়ে তেল যতটা দিয়েছি ততটাই আছে, তেল ঢুকে যায়নি। খুব সুন্দর হচ্ছে কচুরিগুলো, খুব ভালো হচ্ছে। তো ভেজে নিই আর গরম গরম হাজব্যান্ডকে দেবো। আর সাথে কি বলতো চা বানাবো, কড়াইশুঁটির কচুরি আর চা হবে। কড়াইশুঁটির কচুরি আর আলুর দম এটাই কিন্তু ভালো লাগে, কিন্তু আলুর দম আর করবো না, মাছ টাছ আছে, আবার রাত্রে মাছ টাছ রান্না করবো, দুপুরে মাছ খাওয়া হয়েছে, তাই জন্যে আর আলুর দম করছি না, চা দিয়েই খাওয়া হবে কড়াইশুঁটির কচুরি, আর কিছু বানাবো না। তো ফাইনালি আমার দেখো কচুরিগুলো বানানো হয়ে গেছে, তো একটা দুটো করে খাবো, বাকিটা রয়ে যাবে, আবার কালকে বাসি খাওয়া হবে। আবার এদিকে দেখো হাজব্যান্ড নিয়ে এসছে সিঙ্গারা আর লাড্ডু, তো এইগুলো আবার খেতে হবে, সিঙ্গারাগুলোও আবার খেতে হবে, কারণ লাড্ডুটা থাকবে দুদিন, কিন্তু সিঙ্গারাটা তো থাকবে না। সিঙ্গারাটা আমাকে কী বলতো আজকেই খেয়ে নিতে হবে, অতগুলো সিঙ্গারা তো আমার পক্ষে খাওয়া সম্ভব নয়। তো যতটা পারলাম খেলাম আর বাকিটা ফেলে দিয়েছিলাম। তো এদিকে দেখো এটা হচ্ছে পরের দিন, একটু বেরিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ গাড়িতে রয়েছি। তো একটু বাইরের দিকে যাচ্ছি, বাজারের দিকে। তো এখন আমরা বাজারের দিকে চলেছি। বাজারে গিয়ে কিছু প্রয়োজনীয় কাজ আছে সেগুলো করব, করে তারপরে বাড়ি আসবো, তার জন্য আমরা বাজার দিয়ে গেছি।
আর আজকে কি বলতো, বাজার গেছিলাম তো আজকে হাজব্যান্ড আর অফিস যায়নি। তো এদিকে দেখো আজকে দুপুরে ও বিরিয়ানি নিয়ে আসছে, মাটন বিরিয়ানি নিয়ে আসছে। এখানকার বিরিয়ানিগুলো না অতটা ভালো নয়, তোমরা দেখলেই বুঝতে পারবে, মানে পুরো একদম কীরকম আর কি কাদা কাদা টাইপের বিরিয়ানি, ভালো লাগে না খেতে, ওই জন্য না আমি অতটা খাই না। কিন্তু আমাদের ওখানের বিরিয়ানিটা অন্যরকম, এখানকার বিরিয়ানি পুরো আলাদা, মানে একদমই আলাদা। অত ভালো এখানকার বিরিয়ানিটা আমার অতটাও মানে কি বলতো ভালো লাগে না। তো আজকে বললাম চলো, কারণ বাড়ি এসছি, বাড়িতে এসে না হলে আবার রান্না করতে হবে, এই মানে একদম দুপুর লাঞ্চ টাইম হয়ে গেছে, আবার রান্না করতে হবে, তার জন্য বললাম চলো বিরিয়ানি নিয়ে চলো। তো তাই জন্য দেখো মাটন বিরিয়ানি নিয়ে এসছে দুই প্লেট দুজনার জন্য। কিন্তু এখানকার বিরিয়ানি এত বাজে খেতে, আমার মানে এত ভালো লাগেনি, তার জন্য না অর্ধেক খেয়েছি অর্ধেক নষ্ট হয়েছে, খুব একটা আমার ভালো লাগেনি। তো এই যে দেখো বিরিয়ানি দুটো ঢেলে নিয়েছি, আর ওদিকে আছে আরও অনেক কিছু বিরিয়ানির সাথে দিয়েছে। আর এদিকে দেখো বিরিয়ানিটা আমি দেখো এগুলো মাটন, মাটন বিরিয়ানি একদমই বাজে খেতে। আমাদের ওখানের মাটন বিরিয়ানি আর এখানকার মাটন বিরিয়ানি অনেক ডিফারেন্স, কিন্তু দামটাও অনেক ডিফারেন্স। আমাদের ওখানে খেতে টেস্টি, কিন্তু কী বলতো দামটা কিন্তু অনেক কম, এখানে কিন্তু বিরিয়ানির দাম অনেক বেশি। তো এখন আমরা বিরিয়ানি খেয়ে নিচ্ছি আজকে দুপুরের লাঞ্চ। তো আজকে আর হাজব্যান্ড অফিস যায়নি, আজকে ছুটি নিয়েছে অফিস থেকে। তো এই খাওয়া দাওয়া করে তারপরে আবার একটা খাবার নিয়ে আসা হয়েছে, এই যে দেখো এটা হচ্ছে দহি ফুচকা। তো এটা এটা এত টেস্টি খেতে, মানে এত ভালো লাগে, খুব ভালো লাগে। আর এটার দামটাও কিন্তু অনেক, আর কি বলতো খেতে খেতে খুবই টেস্টি, ভালো লাগে। তো চলো এখন দহি ফুচকা খেয়ে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো নেক্সট।